কণ্ঠে গেয়ে যাই আমরা আল্লাহ তাআলার গুণগান। এই পৃথিবীতে মানচিত্রকে আমাদের করেছেন দান। ইমানি কণ্ঠে গেয়ে যাই আমরা আল্লাহ তাআলার গুণগান। এই পৃথিবীতে মানচিত্রকে আমাদের করেছেন দান। আজানের দেশ নিয়ামতে অশেষ, সে যে বীর আউলিয়ার দেশ। আজানের দেশ নিয়ামতে অশেষ, সে যে বীর আউলিয়ার দেশ। সে যে আমার হৃদয়ে আঁকা সোনার এই বাংলাদেশ। বাংলাদেশ, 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 প্রিয় এই বাংলাদেশ। আমাদের ইতিহাস বিপ্লব সংগ্রাম, 52-71-এর একতা, লাখো লাখো শহীদের রক্তে পেলাম লাল সবুজের এই পতাকা। আমাদের ইতিহাস বিপ্লব সংগ্রাম, 52-71-এর একতা, লাখো লাখো শহীদের রক্তে পেলাম লাল সবুজের এই পতাকা। সুদীর্ঘ সৈকত বনবনা নেই, সুদীর্ঘ সৈকত বনবনা নেই, মায়াবী এই পরিবেশ। বাংলাদেশ, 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 সবুজেই পরিবেশ। আমরা ওমর, আমরা খালিদ, আমরা বখতিয়ার তিতুমীর, অন্যায় অবিচারের প্রতিবাদে আমরা উম্মত মহানবীর। আমরা ওমর, আমরা খালিদ, আমরা বখতিয়ার তিতুমীর, অন্যায় অবিচারের প্রতিবাদে আমরা উম্মত মহানবীর। দাও রব হিম্মত ইসলামী হুকুমত, দাও রব হিম্মত ইসলামী হুকুমত, দ্বীন কায়েমের পরিবেশ। বাংলাদেশ, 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 তোমার আমার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।